পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে। টানা 15 দিন ধরে পাল্টাপাল্টি হামলা চলছে দুই দেশের মধ্যে। এই যুদ্ধের মধ্যে দুই দেশের প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে। তারই মধ্যে পাকিস্তানের থেকে ভারতে হয়েছে অধিক ক্ষয়ক্ষতি। এতদিন যুদ্ধ চলাকালীন এখন যুদ্ধবিরতিতে সম্মত ভারত ও পাকিস্তান। যুদ্ধবিরতিতে সম্মত ভারত পাকিস্তান। চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা আন্তর্জাতিক মহলে আড়াল তুলছেন। আর ঘোষণাটি এসেছে সক্রিয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। শনিবার নিজে টুইট সোশ্যাল দেওয়ার এক পোস্ট ঘোষণায় ট্রাম্প এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থ রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। সাধারণত বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য দুই দেশকে শুভেচ্ছা। এদিন বিকালে আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন, দুই দেশের একটি নিরপেক্ষযোগ্য স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছেন। সেই সঙ্গে তিনি গত 48 ঘন্টায় ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলছেন বলে উল্লেখ করা হয়েছে। মার্কো রুবিও জানান, গত 48 ঘন্টায় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আজিত দোভাল, পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আসিম মালিকের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলাপ করছেন। রুবিও বলেন, আমরা দুই প্রধানমন্ত্রী মোদী ও শরীফুল দূরদর্শিত ও শান্তিপূর্ণ এসে এগোয়ান সিদ্ধান্তকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। এদিকে সংশ্লিষ্ট কোনো দেশ এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ট্রাম্প ও রুবিওর বক্তব্যের সংঘাত মিলছে যে গত 48 ঘন্টায় কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। এই যুদ্ধবিরতির পেছনে মার্কিন প্রশাসনের জোরালো ভূমিকা সুস্পষ্ট, বিশেষ প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের হস্তক্ষেপ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, এই যুদ্ধবিরতি কি দক্ষিণ এশিয়ার স্থানে শান্তি দ্বারা উচ্চারণ করতে পারে? যুদ্ধবিরতির কথা জানালেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ভারত ও পাকিস্তানের অবিলম্বন যুদ্ধবিরতি কার্যক্রম করতে রাজি হয়েছে। শনিবার কিছুক্ষণ আগে এক্স হ্যাপটে এই কথা জানান ইসহাক দার। ইসহাক দার বলেন, পাকিস্তান সবসময়ই এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠানের চেষ্টা করছেন। এক্ষেত্রে তারা দেশের সর্বত্র ও অক্ষতর সাথে আলাপ আলোচনায় কোনো আপোষ করেননি।
এক সাইডের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই বার্তা দেওয়ার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সাইডের বার্তা দিয়ে ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতি রাজি হওয়ার কথা জানান। ট্রাম্প বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি ভারত ও পাকিস্তান অবিলম্বন পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শুভবুদ্ধির ব্যবহার করে দুঃখ এই সিদ্ধান্তে আসার তাদের অভিনন্দন। এর আগে শনিবার পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ইসহাক দার বলেন, ওরা ভারত থাকলে আমরাও থাকব, আমরা ধ্বংস ও সম্পদের অপচয় চাই না। ইসহাক দার বলেন, ভারতের যদি সামান্যতম বোধ বুদ্ধি থাকে তবে ওদের থামা উচিত, ওরা থামলে আমরাও থামব। আমরা ধ্বংস কিংবা অর্থের অপচয় করতে চাই না। আপনারা জানেন দুই দেশের অর্থনৈতিক ভিন্ন, আমরা কোনো দেশের আধিপত্য চাই না, আমরা সাধারণভাবে শান্তি চাই। এর আগে ভোরে ভোরে রাত ভোরে ক্ষেপণাস্ত্র মজুমদার একাধিক সামরিক স্থাপন লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছেন পাকিস্তান। এই অভিযান নাম দেওয়া হয়েছিল বুয়ান উইন মারসুস। ইসলামাবাদ বলেছেন, গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে হামলা, ক্ষেপণাস্ত্র হামলার জবাব এই পাল্টা হামলা চালানো হয়েছে। ভারত পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী কি কথা হলো? ভারত ও পাকিস্তানের সংঘর্ষের মধ্যে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান ফোনে উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীরা জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধ এবং উত্তেজনা কমানোর প্রচেষ্টা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে আলোচনা করেছেন প্রিন্স ফয়সাল বিন ফারহান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সৌদির পররাষ্ট্রমন্ত্রী এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের মধ্যে আলোচনার কথাও জানিয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছেন, গত রাতে রাতভর হামলা করেছেন অঞ্চলে, অতএব বর্তমান পরিস্থিতি এবং পাকিস্তানের প্রতিশোধমূলক পদক্ষেপ সম্পর্কে ইসহাক দার তাকে অবহিত করেছেন। সৌদির পররাষ্ট্রমন্ত্রী নিহির প্রাণহানির ঘটনা শোক প্রকাশ করেছেন এবং পাকিস্তানের সংঘর্ষ ও ভারসাম্যপূর্ণ প্রতিক্রিয়া প্রশংসা করেছেন। দুই নেতা যোগাযোগ অব্যাহত রাখার বিষয়ে সম্মত হয়েছে। দর্শক, আজকের আন্তর্জাতিক সংবাদ।